জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBPRB ভয়ঙ্কর আপডেট এইমাত্র জানতে পারলাম নভেম্বরে তোমাদের পরীক্ষা হবে। কত তারিখে তোমাদের পরীক্ষা অবশ্যই বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করো। সমস্ত prb সমস্ত রকমের নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। আর তোমাদের কত তারিখের ডেট অবশ্যই আমরা বলছি। আর তার আগে তোমাদের এই ভিডিওটি আমি করেছিলাম, করার পরে তোমাদের সাউন্ড প্রবলেম ছিল, কারণ একটা নতুন মাইক নেওয়া হয়েছিল তোমাদের জন্য, ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি তোমাদের সাউন্ড দেওয়ার জন্য। তার জন্য তোমাদের দুঃখিত, আমি দুঃখিত তোমাদের এরকম কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য তোমাদের ভিডিওটি আরও ডিলিট করা হলো, ঠিক আছে। দেখো তোমাদের WBP যে prb ভয়ঙ্কর আপডেটটি তোমাদের যে এসে গেছে সেটা আমরা বিস্তারিত কন্টিনিউ করব। WBP ছাত্রদের খুব খুশি খবরটা হচ্ছে তোমাদের এক্সাম ডেটটা কবে, অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দেবো। বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের KP Kolkata Police preliminary যেটা এক্সাম আছে সেটার জন্য অবশ্যই PDF launch হচ্ছে, তোমরা অবশ্যই জানো। ইতিমধ্যে তোমাদের কত 2000 প্লাস স্টুডেন্ট তোমাদের PDF নিয়ে নিয়েছে তোমাদের মাত্র 25 টাকাতে, ঠিক আছে। 25 টাকাতে তোমাদের 2000 প্লাস PDF নিয়ে নিয়েছে, কারণ স্বল্প মূল্যের ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 PDF এখানে শুধু বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে। 60 থেকে 70 জন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে এখানে পাবে তোমরা হচ্ছে 500টি কোশ্চেন পাবে, 5টি প্র্যাকটিস সেট পাবে 100 নাম্বারে, ঠিক আছে। তোমরা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে বিভিন্ন অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। আর তোমাদের PDF এর ব্যাপারে বলছি, কন্টিনিউ করো, স্কিপ করবে না ভিডিওটি, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে। দেখো কন্টিনিউ করো ভিডিওটি।
তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন PDF তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই PDF তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের দেখো মাত্র 25 টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র 25 টাকা। তোমাদের ইনস্টামোজো লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নিবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের 25 টাকা আসবে, 25 টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি।
দেখো তোমরা অবশ্যই পিডিএফটি দেখে নিয়েছো। পিডিএফে কি আছে তোমাদের অবশ্যই 500টি কোশ্চেন আছে, 500টি কোশ্চেন, তোমাদের 5টি প্র্যাকটিস সেট আছে। তোমাদের অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। কারণ এই পিডিএফটি তোমরা অবশ্যই হুবাহু প্রশ্নপত্র বা হুবাহু কোশ্চেন, ঠিক আছে, বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ পরে শুধু উত্তর করে আসবে। কারণ দেখো আমরা ওয়েস্টবেঙ্গলের মাত্র 25 টাকাতে দাম রেখেছি, কারণ গরিব মেধাবী যারা আছে অবশ্যই সবাই জানে নিতে পারে সেখান থেকে, ঠিক আছে। এরকমভাবেই আমরা এই পিডিএফটি রেখেছি। এবার তোমাদের প্রশ্ন হলো যে তোমাদের এক্সাম কবে? এটা এক্সামের জন্য তোমরা দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। এক্সাম কবে, এই এক্সামটা কবে তোমাদের অবশ্যই আমরা এর ব্যাপারে আমরা বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ করবে না, কিছু বুঝতে পারবে না। দেখো নভেম্বর মাসে তোমরা অবশ্যই থাম্বনেলে দেখতে পেয়েছো, নভেম্বর মাসে তোমাদের থাম্বনেলে দেখতে পেয়েছিলে যে তোমাদের এক্সামটা নভেম্বর মাসে কন্ডাক্ট করাবে। কিন্তু নভেম্বর মাসে কত তারিখে কন্ডাক্ট করাবে তোমরা অবশ্যই দেখো। নভেম্বর মাসে কয়টি ডেট আছে? 3, 10, 12, 24, এই ডেটগুলো আছে নভেম্বর মাসে। দেখো PRB পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কী করবে, এই ডেটগুলোতে তোমাদের একটা ডেট ফিক্স করবে। ফিক্স করার পরে তোমাদের এক্সাম কন্ডাক্ট করবে। কারণ আগে তোমাদের দেখো সেপ্টেম্বর মাসে অনেকে বলেছিল যে সেপ্টেম্বর মাসে তোমাদের অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছিল, সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম হবে, 1 তারিখ পুলিশ দিবস, 1 তারিখ তোমাদের এক্সাম একটা ডেট ভাইরাল হয়েছিল। তারপরে 29 তারিখ তোমাদের একটা ডেট ভাইরাল হয়েছিল। তোমাদের দেখো এই ডেটগুলোতে এক্সাম আর হচ্ছে না, কারণ হচ্ছে বিভিন্নভাবে prb বিভিন্নভাবে পিআরবির যেগুলো প্রবলেম আছে সেটা প্রবলেমটা আমরা বলে দিচ্ছি। prb প্রবলেম হচ্ছে OBC related problem, OBC related problem ইস্যুর জন্য পিআরবিতে রিজার্ভেশন নিয়ে, ঠিক আছে। তারপরে স্কুলগুলোতে বিভিন্ন নোটিশ পাঠাবে, ঠিক আছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাবে পুজোর আগে, এরকমভাবে তোমাদের পুজোর ছুটি, তারপরে কালী পূজা হয়ে যাবে, তারপরে হচ্ছে তোমাদের নভেম্বর মাসে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাবে। কিন্তু নভেম্বর মাসে তোমাদের এটা, কারণ ডিসেম্বরটা কী করলো, ডিসেম্বর হচ্ছে WBP, ঠিক আছে। অনেকে বলেছিল WBP exam date কবে হবে, সেটা আমরা বলে দিচ্ছি। WBP হচ্ছে ডিসেম্বর মাসে তোমাদের হবে। ডেটটা অ্যাকচুয়ালি আমরা জানি না, ডেটটা অবশ্যই অথেন্টিক বা ডেটটা চলে আসলে অবশ্যই আমরা তোমাদের এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব বা এই চ্যানেলের মাধ্যমে। তার জন্য চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে লাগবে আর বেশি বেশি করে শেয়ার করতে লাগবে বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করো। আর টেলিগ্রাম চ্যানেলে ভুলো না, টেলিগ্রাম চ্যানেলে আমরা কুইজ থেকে শুরু করে সমস্ত আপডেট দিয়ে থাকি, অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নিবি। দেখো এবার হচ্ছে তোমাদের আমরা বলে দিলাম যে ভয়ঙ্কর আপডেটটা কি। ভয়ঙ্কর হচ্ছে আপডেট হচ্ছে নভেম্বর মাসে যদি পরীক্ষা হয় তাহলে ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু আর দেরি থাকবে না, ডিসেম্বর মাসে WBP পরীক্ষা হবে। কারণ দেখো কেপি আর WBP মিলে 15 লক্ষ অ্যাপ্লাই করেছে, 15 লক্ষ অ্যাপ্রোমেক্স 15 লক্ষ অ্যাপ্লাই করেছে। এই 15 লক্ষ কিন্তু ছাত্র আশা করে আছে যে এক্সামটা কবে হবে, এক পরপর এক্সাম হবে। মিশন মোডের prb যদি এক্সাম করায় তাহলে prb হচ্ছে মিশন মোডের মাধ্যমে কাজ করবে। কারণ হচ্ছে দেখো এতদিন পরে এক্সাম হচ্ছে, কারণ এক বছর হতে চললো যে তোমাদের অ্যাপ্লাই, তার মাধ্যমে পিআরবিও চাপের মধ্যে আছে, ঠিক আছে। এবার যদি এক্সাম নেয় তাহলে পরপর এক্সামগুলো নিতে থাকবে মিশন মোডের মাধ্যমে, তার জন্য তোমাদের পড়তে হবে। কারণ কেপিতে পাস করতে হলে একটাই বলেছি, কেপিতে পাস করতে হলে তোমাদের পিডিএফ নিতে হবে। এই পিডিএফ তুমি অবশ্যই দেখো হাই লেভেল পিডিএফ, কারণ এখানে একটা কোশ্চেনও বাদ নেই, টপিক ওয়াইজ তোমাদের তুলে তুলে ধরে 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 করানো হয়েছে এই পিডিএফে, ঠিক আছে। টপিক ওয়াইজ তোমাদের বিভিন্ন টাইপ থেকে শুরু করে তোমাদের যেরকমভাবে কেপি প্রিলিমিনারি টাইপ হয় সেই টাইপের তোমাদের মক টেস্ট করে দেওয়া হয়েছে এই পিডিএফে। পিডিএফ এতটা ব্রহ্মাস্ত্র বা এতটা শক্তিশালী যে তোমাকে আগের এক্সামের জন্য কোয়ালিফাইয়ের জন্য কোনো অসুবিধা হবে না, কোয়ালিফাই করার কোনো অসুবিধা হবে না, এত শক্তিশালী পিডিএফ, ঠিক আছে। যেরকম তোমাদের অস্ত্র, একটা অস্ত্র তোমাদের শক্তিশালী হয়ে থাকে, সেরকমভাবে তোমাদের পিডিএফটি এইটা হচ্ছে অস্ত্র ভেবে নিয়ে তোমরা পড়তে থাকো। কারণ মাত্র 25 টাকাতে কেউ দিবে না, কেউ না 25 টাকা। কারণ আমি দীর্ঘ জানি যে এত টাকা পেমেন্ট করা কেউ 99 থেকে শুরু করে 200 পর্যন্ত, 200 পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমার দেখো কোনো এসে নেই, আমাদের একটা চার্জ হয়েছে, সেই চার্জ অনুযায়ী আমরা 25 টাকাতে আমরা পে করছি এই পিডিএফ। ওয়েস্টবেঙ্গলের নাম্বার 1 পিডিএফ, ওয়েস্টবেঙ্গলে কেউ দিতে পারবে না এই পিডিএফ। তুমি যদি দেখাতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাই। Thank you.